আলেমে আলেমে বিবে দেখন জালিমে জালিমে দোস্তি আলেমে আলেমে বিবে দেখন জালিমে জালিমে দোস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি সালাতে দোহাতে কোথায় বদবে নাভের উপরে বুকে আমিন বলবে চুপিসারে নাকি জোরে আওয়াজে ফুকে ছোট আর ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ সবদলভাবে ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফল ডুব টুপির আকার আকৃতি নিয়ে গোবেসনা হয় খুব ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফল ডুব টুপি আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব এই সুযোগে আপনারা দেখো হাকিবেরায় হস্তি জালিমে জালিমে দস্তি আলেমে আলেমে ভিভয় দেখুন জালিমে জালিমে দস্তি টিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি কাজে তাই জালিমের হাতে নেস্ত নিজের হিসেব করে না আলে মনের কথা ভাবে বিরোধকারীরা জাননাতে নাকি জাহান নামেই যাবে

জালিমে জালিমে দস্তি আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি